Good morning everyone. তো আজকের ব্লগটা কিন্তু আমি ছাদ থেকে না শুরু করছি, একদম কিচেন থেকে, কারণ রোজ তো একই সেই ছাদে শুরু করি, বাট তার থেকেও বড় কথা আজ ছাদ ভর্তি জামা কাপড় মেলা, আর সকাল থেকে ওয়েদারটা মেঘলা করছে, তার করেছে, আর তার উপরে আমরা যাবো একটা জায়গায়, তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। তাই ভাবলাম আজকে আমার বেশি আর ওই ছাদের মধ্যে না গিয়ে এখানেই স্টার্ট করি। তো এদিকে আমার চাটাও বসে গেছে, দেখো যে তিনজনের চা একসঙ্গে হবে, মানে বাবা, আমার আর মায়ের। আর সাথে দেখো রাজাকে দেখো, ও তো জানে না, এখনো টের পাচ্ছে না যে ওকে একাই থাকতে হবে। এদিকে মাও চলে এসছে, মায়ের হয়ে গেছে পুজো। কি এটা কি হলো, এক চোট এক চোট কি করলি রাজা? রাজা এক চোট চরণামৃত ছেড়ে দিয়েছে, ঠিক আছে। মা এক পুজো সেরে আর এক ধোয়া পাগলার কাজ করছে, ঠিক আছে।
এক পুজো সেরে আরেক পুজো।
হ্যাঁ, আবার রাজা বুঝে যায়, রাজা বুঝে যায় আমরা কোথাও যাবো। কালকের থেকেই ওর একদম মানে জলধারা, ওর গতি পুরো একদম বৃদ্ধি পেয়ে গেছে, পুরো পুরো করেই যাচ্ছে। মানে যে লিমিটে থাকে, তো দিনে তিনবার করে, তেরো বার করে ফেলেছে, ঠিক আছে। বা খাওয়ার জন্য বসে আছে, দেবো না আমি। আগে কি করে জানো, খেতে দিলেই, বিস্কুট খেতে দিলেই টুকুস করে বারান্দায় গিয়ে ছেড়ে আসবে, আমি দেবো না, বাবা নিয়ে যাবে চা খেয়ে তারপরে।
না না, ছাড়া হয়ে গেছে, আর ছাড়বে না এখন।
তাহলে কি দেবো?
হ্যাঁ, এখন দিতে পারি।
আয় চলে আয়, এই যে রাজার বিস্কুট, এই যে রাজার বিস্কুট, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
এই এই জন্য দিই না, ভয়ে। আর আমি ওই বারান্দা আটকে ওকে গেট খুলে উপরে গেছিলাম না, ওই জন্য ঘরে ঢুকে, ওই ঘরে না ঢুকালে ছাড়তো না।
হ্যাঁ হুম হুম হ্যাঁ চলে চলে।
বাথরুমে বাথরুমে গিয়ে
আর ক্যামেরা দেখে লজ্জা পেতে হবে না, আসো আজকে আমরা থাকবো না। কিচেনের ওদিকে কাজ সারা হলো, এবার যে দেবো ঘর ঝাড়। আর এনার জন্য ওয়েট করলে আমার আজকে হবে না, যে বিছানা তুলবো তারপর আমি ঘর ঝাড় দেবো, সেটা করলে হবে না। উনি কখন উঠবে কখন উঠবে জিজ্ঞাসা করি। পুটলে পুটলে, এই এ কুটু, নটায় ডাকবো?
হুম
হ্যাঁ নটা, নটা তো বাজে, তাহলে ওঠো, নটা তো বাজে। হ্যাঁ পুটু,
ফ্যানটা চালাও।
ফ্যান চালানো যাবে না এখন, ঘর ঝাড় দেবো, বুঝেছো? নটা মানে বুঝে গেছো, নটা মানে দশটা, ঠিক আছে। আমি ঘর ঝাড় দেবো এখন।
Two thousand years later.
Good morning everyone. আজকের ব্লগটা কিন্তু খুবই আলাদা রকম হতে চলেছে, ঠিক আছে? সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো, কারণ আমরা ফার্স্ট টাইম সবাই মিলে
হ্যাঁ পড়েই যাও সেই ঠেলায়, মানে আমার শ্বশুর বাড়ির সবাই মিলে, ঠিক আছে।
সবাই মিলে ওই বাড়িতে যাচ্ছি। হ্যাঁ, একসাথে।
আমার বাপের বাড়ি যাচ্ছি, আমি তো খুশি থাকবোই, তার থেকে বেশি খুশি আমার শাশুড়ি মা গেছে, দেওর গেছে, বাট বাবা যাচ্ছে বিয়ের পর এই প্রথমবার। কারণ হচ্ছে
তাও সেটা মানে মা মা ভাই গেছে আলাদা আলাদা, কিন্তু মানে একসাথে কখনো যাওয়া হয়নি।
হুম হ্যাঁ কারণ হচ্ছে কারণটা বলতে দাও, কারণ এতদিন আমাদের গাড়ি ছিল না বলে বাবা যায়নি,
হয়তো তোমার সাথে গেছে মা,
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
বাবার পণ ছিল যবে গাড়ি কিনবো আমরা তবেই আমরা যাব।
তবেই আমরা ওই বাড়ি যাবো বা যেখানে খুশি যাবো। এখন বাবা এই জন্য সবাই যায়, সব জায়গায় আছে, তোমরা মানে সব জায়গায় আছে, তোমরা যদি ইনভাইট করো সবার বাড়ি যাবে, ঠিক আছে, কার বাড়ি বাদ দেবে না, যতই কাজ থাক যত।
এখন বাবা সব জায়গায় যাবে, সবাই যায় না, সব জায়গায় যায়।
বাবা শুনছি, চলো চলো চলো, চা ফা আমার রেডি, আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে, এখন ওনাকে খেতে দেবো, আমিও খাবো।
খুব স্পিডে কাজ হয়ে গেছে বুঝলে তো, মানে কি বলবো, ঝড় ফর ফেল পুরো, এত স্পিডে কাজ হয়েছে।
তো কটা বাজে?
আসতে বাবা,
মাথা খারাপ করে দেয়। চলো
এরকম বউ যাতে কারণ না হয় গাইস।
এই যে সকালের ব্রেকফাস্ট, এটা আছে নর্মাল কচুরি না লুচি, লুচি তো লুচি, হ্যাঁ।
কচুরি বলে, লুচি বলে নাকি?
আর এদিকে হচ্ছে পাতলা ঘুগনির ঝোল, যাই হোক কিছু একটা আছে, কিন্তু আজকে আমরা এটাই খাবো, কারণ আজকে একটু একটা জায়গায় যাচ্ছি, পেটটাকে একটু পাতলা পাতলা মানে হালকা হালকা রাখতে হবে, এই জন্য আমরা ডিসাইড করেছি যে আমরা এই টেলটালা ঝোলটাই খাবো আজকে। তো এটা খেলে কি হয় বলো তো, এটা আমাদের বাজারেই পাওয়া যায়, এটা খেলে না অত মানে পেটটা ভার ভার থাকে না। আর নিজের বাড়ি বলে কি হয়েছে, খাবো না নাকি, তাই জন্য পেটটা হালকা করে যাচ্ছে। আর একজন ওখানে কোথায় গেল?
আইটেম কি হচ্ছে?
তুমি আইটেম আগে থেকে আমি কেন বলবো, আমি জানি, বাট আমি কেন বলবো, তাই না? হ্যাঁ, গিয়েই দেখবে আইটেম আগেই একদম। দেখ সকালের খাবার এখনো খেতে পারেনি, পেটে হাত বুলানো শুরু, তার আগে আইটেম।
যাই হোক আমরা সবাই রেডি হয়ে গেছি মোটামুটি। আমি রেডি, ও ফুল রেডি।
তুমি আর মা কি ম্যাচিং ম্যাচিং?
ও হ্যাঁ তাই তো, আমিও ব্ল্যাক আছি, মা মাও হ্যাঁ সাদা কালো।
সাদা কালো, তোমরা সকলেই ম্যাচিং করে পরে।
তো মা তো এবার প্রথম না, এটা এটা দু তিনবার মানে দ্বিতীয় কি তৃতীয় হবে। তো যাই হোক সবাই মিলে যাচ্ছি,
দ্বিতীয়বার আমাদের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
হুম
আজ শাড়িটা কি দ্বিতীয়বার নাকি সেটাই বলছি।
না না বাবার প্রথম, বাবা বেরিয়ে গেল।
হুম বাবা প্রথমবার, ওই যে বাবা পণ করেছিল গাড়ি না হলে যাবো না, তো এই জন্য
গাড়ি না হলে যাবো না, আমি ফোন করেছিলাম গাড়ি না শিখলে আমি নিয়ে যাবো না।
হুম গাড়ি না শিখলে নিয়ে যাবো না।
কি হ্যাঁ চলো এবার বেরোতে হবে, আমাদের গাড়িটা নিয়ে আসি আমি এখানে, এখান থেকে তারপর তুলে নিয়ে বেরিয়ে যাবো।
ওয়েলকামটা, আমি রেয়া,
বাই the way আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফাটাকসে welcome.
ফটাকসে welcome. বাবা ঠিকঠাক আছে তাহলে গাড়ির কভারটা? আমি ভাবছিলাম সেই লাস্ট এসেছিলাম পনেরোই অগস্টে আমরা, ঠিক আছে, তারপর এর মাঝে গাড়ি নিয়ে বেরোনো এসেছিলে? ও যাই হোক, আমি তো জানি না, আমি ভেবেছি মনে হয় ওই সেই তবেই এসেছিলাম। আর এখানে সব ছোটো ছোটো না কুকুরের বাচ্চা বাচ্চারা ঘুরে বেড়ায় থাকে, ওরা কি করে গাড়ির কভারগুলো খুলে ফেলে, তাই আমি দেখলাম যে ঠিকঠাক খুলেছিল একবার।
হ্যাঁ একবারই খুলেছিলাম সেদিনকে, আমি মুখটা এদিকে রেখেছিলাম সামনে, তারপর থেকে আমি বুঝে গেছি আমার মনে হয় সামনে মুখটা থাকে তো এখান থেকে লাফ মারে, পিছনটা থাকলে লাফটা মারে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, সবাই রেডি? বা সোহমও কালো, মাও কালো, আর একজনও সাদা কালো, বাবা নীল, আমি হলুদ। ও আমিও কালো আছি, যে পায়ে কালো আছে। তো যাই হোক মোটামুটি সবাই রেডি। এখন কটা বাজলো আমি জানি না, মা বাবা ওদিক থেকে তো অনেকক্ষণ ধরেই ফোন করছে, চলো ঢোকো ঢোকো। তো চলো একেবারে যেতে যেতে কথা হচ্ছে, যেতে যেতে বাবার ইন্টারভিউটা নিয়ে নিই। পৌনে চার বছরে যাচ্ছে ছেলের শ্বশুর বাড়ি, এক্সাইটেড, খুশি?
মানে বিয়ের পর আর
হ্যাঁ বিয়ের পর।
হ্যাঁ, সময় হয়নি তাই।
হ্যাঁ, না হলে তো বাবা রোজই যায়, তাই তো? এখন তো যাওয়া হবেই মাঝে মধ্যে, তাই তো?
হ্যাঁ।
বাবা কিছু বলতে পারছে না বাবা, এটা যদি ক্যামেরা অন না থাকতো অনেক কিছুই বলতো।
বাবা চিনতে পারছে না।
গেটটা কি আগেই ছিল না পরে?
হ্যাঁ, ভুলে গেছে।
না না, এত এত বড় ছিল না কি?
হ্যাঁ, এই দেখে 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 আমি এদিকে দেখে নি। হ্যাঁ যাও, তুমি নিয়ে যাও। জামাই পালিয়ে গেছে।
কোথায় গেল?
কাপড় নাইতে দাও করুক।
কে তুমি নাইটি পরবা?
না, মেয়ে মেয়ে।
কি বলছো?
এই শোভনকে ডাক, এসো আসো।
ওই তো এসছে, সব কালো কালো ম্যাচিং করে পরে এসছে, দেখেছো?
ভালোই তো হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ আমার আমার কোথায়?
কোথায় শুভঙ্কর কোথায় গেল রে? নে,
মা ওটা নিল কেন? ওকে এই গ্লাসটা দাও।
ও নিল এটা, নে নে
ও ওর মনে হয় ডিজাইন করা পছন্দ। হ্যাঁ ঠিক আছে, ও আসো। কোথায় সে? কোথায়?
শুভঙ্কর।
আবার তোমাকে খাটাতে চলে এসেছি।
হ্যাঁ, কিসের খাটনি? কোনো খাটনি মনে করি না আমি।
আরে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই তো।
যাই হোক, এদিকে মা রান্না বান্নায় ব্যস্ত, মা করুক। মোটামুটি কমপ্লিট।
হ্যাঁ, আর ভাতটা হবে, গরম গরম ভাত হবে, হয়ে যাবে।
হ্যাঁ গরম গরম। তো যাই হোক, ওদিকে শুভ বাবা আর ভাই বসে গল্প করছে, আর ওদিকে মাকে আবার ঠাকুমা দেখাতে নিয়ে গেল আমাদের পুরোনো ঘর। চলো তোমাদেরকেও দেখাই সাথে, কখনো তো সেরকম ভাবে দেখানো হয়নি। চলো যাওয়া যাক। এই যে এটা তো পিসির ঘর জানোই, আর এই যে এই ঘরটায় আমি একদম ছোট্টবেলায় মানুষ হয়েছি, একদম ছোট্টবেলায়। আর এই যে ঠাকুর ঘরটা এখন এখানে, এই যেটা আমার একদম পুরো। ওটা মা আমি গল্পটা বলো, এই ঘরে আমি কি করেছিলাম, ওই যে কেন্নোর গল্পটা।
ওরে কেন ঘুটে ঘুটে চিংড়ি মাছ হাত ভর্তি। ও মা মা মা, চিংড়ি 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 চিংড়ি।
এত চিংড়ি মাছ, হ্যাঁ এত চিংড়ি।
কেন কে ভাগ্যিস খেয়ে দেয়নি।
মা আগে আমার মুখ দেখছে যে খেয়েছি কিনা।
না খায় না, হাতে নিয়ে বলছে আমাকে চিংড়ি মাছ।
ও ও
আর আমার নাতি বড় বড় শামু এই প্লাস্টিক বইরা কাঁধে করে ঘুরতো।
হ্যাঁ, কেন কেন
চলে এসছে
ছুটি হয়ে গেল নাকি?
ছুটি।
আজকে একটু তাড়াতাড়ি চলে আসলাম,
কেন?
ওই মালপত্র সব চলে গেছে।
না আমি বললাম তোমার মেয়ের হয়তো বিয়ে টিয়ে, তাই তাড়াতাড়ি খুশিতে চলে আসলে।
না না,
আবার কি?
কি হয়েছে?
সো এখানে মোটামুটি মা সাজিয়ে ফেলেছে সমস্ত কিছু। আজকে আমি কোনো কিছুই সাজানোর দায়িত্ব নেই, মা বলেছে আজকে টোটালটাই আমি করবো। আর ওদিকে বাবা গেছে ডাকতে। ওই আসো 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 না, এটা আসুন, শুভঙ্কর ভেবেছে।
ওই আসো। ওই জানি। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তো এই ঘরটায় আমরা খাবো হচ্ছে।
এখানে বসে পড়ো।
হ্যাঁ হ্যাঁ সবাই এখানে একসঙ্গে হয়ে যাবে তো, মোটামুটি পাঁচজনের একসঙ্গে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। বেলা হয়ে গেল দাদা।
সময় পাবলিক বাবা স্টার্ট করে দিয়েছে, মাও স্টার্ট করে দাও। ওদের আর পাত্তা নেই কি গো, এখানে তো ব্যাচ স্টার্ট হয়ে গেছে, ব্যাচ স্টার্ট হয়ে গেছে।
তুমি ওই ঘরে।
তুমি এখানটা বসো, ভাই ওটায় বসবে, হাওয়াটা পাবে। স্যালাড তুলে দিয়েছে, বেগুন তুলে দিয়েছে, আমিও বেগুন খাই না, তুলে দিয়েছি। তো যাই হোক, মোটামুটি মেনুতে কি পড়েছে পাতে? ও ডাল, এ আমার ডাল নেই।
ডাল আছে এখানে, ইলিশ মাছ দেখতে
হ্যাঁ আর কিছু নেই, আবার কি ইতি গজ ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, আবার বেগুন সুন্দরী।
খাসির মাংস আছে।
বাবা তুমি মনে হচ্ছে আগেই কি গন্ধ শুকে শুকে বলছো নাকি?
এটা ঠান্ডা জল আছে।
ঠাকুমা আবার আপ্যায়ন করতে এসেছে। আসলে এত বছর পর বাবা এসেছে তো।
আপনি খেয়ে নেন বেলা।
যাও খেয়ে নাও গিয়ে। সোম বলছে সোমের পেট ভরে গেছে, মাছ ডাল খেয়ে সোমের পেট ভরে গেছে।
তো মাংস এখন আর ভালো খাচ্ছে না।
তাহলে মাংস মাংস কি করবে? মাংস খাবে না?
না না, ও বলছে একটু বাড়িতে নিয়ে যাবে, স্পেশাল কাউকে দিয়ে টিয়ে খাবে বলছে।
ও তাই
বাড়িতে কি আছে স্পেশাল? রাজা।
কি দিদি ভাত খাচ্ছে না?
মা একটু আস্তে আস্তে খায়। আমাকে কিছু আপ্যায়ন করো, আমার কি লাগবে দেখো।
না, তোকে তো দিয়েছি তো মাংস, ওই যে মাংস দিয়ে খা।
ও আচ্ছা, হ্যাঁ ঠিক তোমাকে দিয়েছে। তো তাড়াতাড়ি এলি, খাওয়া দাওয়া করে নিলাম তো তোকে ছেড়ে। ওই যে এসছে, চিনতে পারছিস না মনে হচ্ছে, ঘ্যাম ট্যাম বেড়ে গেছে মনে হচ্ছে।
আমাদের দেখাও, সবাই ঘুরে ঘুরে দেখার জন্য আমরা কিভাবে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ সবাই মনে হচ্ছে সেলিব্রিটি এসেছে।
দেখো খালি কেরম নেশাখোর, দেখো দেখো নেশাখোর।
এটা নাও, এটা খাও, এটা খেয়ে দেখো।
হ্যাঁ এটা খেয়ে দেখাও তো, বাবার তো সবই নুন লাগে। ওই দেখো মা আবার এখানে, মা একটু আগে নেশা করলো, বাবা বলে যত জোয়ান দেবে।
মা হচ্ছে ডবল নেশা। মুখটা খুলেছে দেখো, এটাই ভালো লাগে, এটা বেস্ট।
এইটা বেস্ট সব থেকে, এটা হচ্ছে বেস্ট জোয়ান পঞ্চবটি।
এটা হচ্ছে পঞ্চবটি আজওয়াইন, পঞ্চ পাঁচ রকমের বটি থাকবে।
পুরুষ খেলো না? তা আমাকে দাও একটু, আমি কি করবো, মুখ দেখবো নাকি?
খেয়েছে ওর আগে হয়ে গেছে। তুমি তো কোল্ড ড্রিঙ্কস খেলা।
তাতে কি আছে, কোল্ড ড্রিঙ্কস শেষ হয়ে গেছে, এবার জোয়ান দাও, তারপর পান খাবো। কারণ খেতে হবে না বেশি, হজম করতে হবে তো।
শেষ, এটাও পুরো শেষ, পুরো শেষ।
একশো এক টাকা মানে অনেক ব্যাপার, ওটা দিয়ে সবকিছু শুভ হয়।
আবার কি বাবা, নমস্কার।
নমস্কার করেছি এসে মাথায় করলাম।
ওই আচ্ছা, একবারই করা যায় নমস্কার। তা আমাকে একটু করা হয়েছে, আমার পা আছে।
তুমি দাও, মাংস ছাড়ো, মাংস
এই তো আমি মাথায় হাত বুলালাম, মাথায় হাত বুলালাম।
পঞ্চাশ টাকা দিলেই নমস্কার করবো, একশো লাগবে।
দশ টাকা দিলেই করবে,
হ্যাঁ দশ টাকা দিলেই করবো।
আমার কাছে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকাই পাবে দুজনের পেতে হলে।
দশ টাকা দিলেই ওর দুটো হয়ে যাবে।
কি হয় দুটো হয়ে যাবে।
পার হয় দশ টাকা দিলেই করবো।
দেখো এ কি, এ কি, সবাইকে দিচ্ছে।
ঠাকুমার কাছে সবই থাকে, দশ টাকার নোট।
ওরে বাবা ঠাকুমা,
আমার বাবাটা পাঠা থাক, বাবারে পরে দেবো, বাবারে পরে।
ও বাবারেও দেবা আবার।
বাবার আবার একটু একটু বাবার মুখটা ছোট হয়ে গেছে।
বলে সবাই পেলো, আমি তো পেলাম না।
না না, আমার মুখটা কি ছোট হয়েছে? হ্যাঁ দেখে মনে হচ্ছে।
বা মুখটা এমনিই ছোট্ট। বাবা ভালোই তো পেলে সবাই।
হ্যাঁ ওটাই যথেষ্ট।
কি
হুম হ্যাঁ।
যাক দিল, আর কি করবো। হ্যাঁ তুমি রেখো না, তোমার তুমি পারবে না কন্ট্রোল করতে, দাও।
এই কায়দা করে নিয়ে নিচ্ছে। যাই হোক, ওই দেখো আমরা উপরে এসেছিলাম, পিছন পিছন দিয়ে ঠাকুমাও চলে এসছে। তো এতক্ষণ আমাদের কথা হচ্ছিল কি করে কি কি, ওই দেখো
শরীর খারাপ নিয়ে
না
নাতনি পেঁপে খায় না, না পেঁপে খায়।
কিন্তু খায়।
যে খাই খাবে।
দেওয়া নিয়ে কথা।
দেওয়া নিয়ে কথা। আর তাছাড়া সবাই বলে কি নাতিরে খুব ভালোবাসে, আমি বলি হ্যাঁ, আমার ছেলে মেয়ের দিকে নাতি আমার আগে।
ওই যে পেঁপে।
তুমি এটা ভিডিওতে ফোরকাস্ট করছো, ভিডিওতে বলছো, হুম, এই খোঁচা দিও না আবার।
যাই হোক, এখান থেকে এতক্ষণ ধরে এখান থেকে লাফ মারার প্রস্তুতি চলছিল।
এই এসব না, একদম না, এগুলো ভুলভাল জিনিস। এই পেঁপে পাচ্ছে, পেঁপে পাচ্ছে, দাঁড়াও দাঁড়াও, আমায় দাও, আমায় দাও,
এখান থেকে একটুখানি পেঁপেটা। দাঁড়াও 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 দাঁড়াও, ওরম না, তুমি সরে আসো, তুমি সরে আসো,
আরে আরে আমায় দাও।
আমি পেরে দিচ্ছি, সারো।
এখন দেখো লেবু পাচ্ছে। এ এ হলো না রে, দাঁড়াও বা, তোমার যা তুমি আর তোমার মতনই লাগা।
দাঁড়াও, ওটা ঘুরে যাচ্ছে।
এই ধারে যাচ্ছে, শোন ধরো তো,
হ্যাঁ মাথাটা তুমি থামো তো, এত বকর বকর করো না।
বোকা গেছে, আমার ভয় লাগছে, সাইডে যেও না। ছাদ থেকে এসে একটু দই মিষ্টি খাওয়া হলো, তারপরে এখন এরা বেরিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছ না কোথায় সেটা বলো। সব হাফ প্যান্ট ফ্যাপ প্যান্ট পরে নামাও। কোথায় যাচ্ছ?
পান খেতে।
আর কি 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 লাগাবে বললে?
ও একটা ইসে নিয়ে আসতে হবে, এখানে ওইটা লাগাবো না, একটা মনে করবে।
হুম, আর স্টিকার লাগাবে বলবে, স্টিকারে কি লিখবে বলো তো?
ওকে বলে, ওকে একটু মনে করে দাও। ঠিক আছে, আমি শিওর না আজকে লাগাবো কিনা।
Don't follow girls, my wife is very strict.
ঠিক আছে ঠিক আছে, বস বস গুড্ডু বস।
চায় পার্টি চলে এসছে।
এই এটা ফেলিস না।
বাবা তোমার এরকম চুল উস্কো খুস্কো কেন? ঘুমিয়ে উঠলাম মনে হচ্ছে।
কোথায় ঘুমালাম? তোদের গল্প শুনছি আমি শুয়ে শুয়ে সব।
তোমারও গল্প শুনেছি ঠাকুমার সঙ্গে। সোম খাবে নাকি চা?
তুমি খাবে?
না আমি না না আমি আমাকে একটু জল দাও তো।
খাবি একটু? একটু খা।
আমার দিকে দাও, হাফ দাও।
না না,
ধরো পুজোর
বাবা বাবা
কি করছো?
প্রণাম করছে,
ও আমি বলছি পয়সা পড়ে গেছে তুলছো কিনা।
বয়স হয়ে গেছে, হাঁপিয়ে গেছি।
ঢুকতে পারছে না।
এই আলো রানী, তোমার মেয়ের এই আলো রানী দোকানে স্পন্সর, মানে এই প্রমোট প্রমোট করে দিলাম, প্রমোট করে দিলাম।
পঞ্চাশ পঞ্চাশ যাই হোক, দাঁড়াও তোমাদেরটা আবার
ও তোমাদের কারণ নেই বুঝলা। আমার বাবা চলে এসেছিল।
এই ওখানে চশমাটা দে না।
এই চশমাটা দাও, আমি বললাম ওখান থেকে কটা টাকা দে না আমায়।
সে চাইলেই দিয়ে দেবে, সেটা বড় কথা।
এ কি আবার আসল রূপে ফিরে এসছো?
Back in business.
ইস কি অবস্থা।
গালে টোপ পরে বউ হেভি ভালোবাসবে।
ওরা মা খুল, বাবা গালে টোল পরে গালে তো আবার শিকড়ি লাগিয়ে চলে এসছে। শাড়িটা একবার খুলে দেখো ঠাকুমা।
জানি না শাড়ি ভর্তি
তোমার জন্য পান আছে পুজোতে,
হ্যাঁ
পুজোতে পান আছে, আমি তো তোমাকে
একটা পান তোমার, একটা পান মার। এখান থেকে একটা পান নিয়ে নিও।
পুজোতে পান।
এ নাও।
আর এই যে আরেকটা দেখো, এই দেখো, দেখে নাও, এই তোমাদের তিনজনকে তোমার মেয়ে বলে দিয়েছে যে কি টাকা দেবে, কি তোমরা কি কিনবে এখানে, ফিস টিস তোমরা সব কি টাকা পয়সা মিলিয়ে ঝুলিয়ে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওরে বাবা রে।
আমাকে বলেছে দিতে। এই টাকাটা দিলাম, কিন্তু তোমার হাতে দিতে না করেছে, বলেছে তোমার হাতে দিলে নাকি তোমরা খরচা করে ফেলবে, তাই বলেছে যে ওর হাতে দিতে, এই ওর হাতে দিলাম, সবার সামনে আমি দিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও দাও দাও। হ্যাঁ
বলেছে
এই নাও। এখন খাবো না। কখন খাবা?
বলেছে
যবে কিনবে তবে আমার থেকে চেয়ে নেবে। হ্যাঁ
কি শুনলে, দিয়ে
হ্যাঁ
মার মুখটা ছোট হয়ে গেল, বলে আমার মেয়ে এরকম বলে দিল।
দিলাম। এই
না কিনবে না তাহলে, বলবে কিনবে না।
না, কে?
এটা আমি জানি না ভাই, তোমাদের ব্যাপার, আমি দিয়ে দিলাম
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কে বলেছে?
সবার সামনে অন ক্যামেরা, সবার সামনে দিয়ে দিয়েছি, পাঁচশো টাকা দিইনি, ঠিক
পাঁচশো টাকা দিলে মোটে, পাঁচশো টাকা ফ্রিজ কিনবে?
না না আছে আছে কিছু, হ্যাঁ কিছু আছে, হ্যাঁ
তুমি আমাকে যা বলেছো আমি তাই দিয়েছি, আমার কিন্তু কোনো দোষ নেই। এরপরে পাও কি না পাও এইবার ওর সাথে বুঝে নেবে।
আচ্ছা ঠিক।
হ্যাঁ, না না আমি আছে তো, এই ক্যামেরা সাক্ষী, আমার কাছে গচ্ছিত থাকলো টাকাটা, যেদিন বলবা কিনবা ব্যাস সেদিন আমি দিয়ে দেবো। আচ্ছা ঠাকুমার শাড়িটা, এই যে ঠাকুমার শাড়িটা পছন্দ হয়েছে ঠাকুমা?
দুটো আনা হয়েছিল,
আমাদের এখন পুজো পারপাস কেনাকাটা হলো, কেনাকাটা না অ্যাকচুয়ালি মা গিফট করলো। আমার শাড়িটা কোথায়?
তোমার শাড়িটা হাওয়া করে দিয়েছে।
আমার শাড়িটা লুকিয়ে ফেলেছো?
হ্যাঁ না
আর এটা হচ্ছে মাকে একটু শাড়িটা খুলে দেখাও একটু। ওই যে এটা হচ্ছে আমার মায়ের তরফ থেকে আমার আর এক মাকে গিফট। চলো তাহলে টাটা। আজকে কিভাবে কেটে গেল, আমার মাকে পুরো লাভারিস মনে হচ্ছে, এত অত্যাচার করেছি আমরা।
না না, পাখার হাওয়া।
মেয়ে আসলে যে কি খাটনি হয়। ও আসছি বেশি।
আরে বলে মেয়ে আসলে
এরপরে একদিন আমরা আসি না আসি আগে দিদনকে নিয়ে আসতে হবে,
হ্যাঁ হুম,
হ্যাঁ নিয়ে আসবা, জানি।
নাহলে দিদনের মন খারাপ হয়ে যাবে।
এটা খোলো, ডিক্কিটা খোলো।
তো সবাই এখন কি গাড়িতে কি সব ঢোকাচ্ছে তত্ত্ব ফত্ত জানি না। হ্যাঁ তো যাই হোক, কি কি করেছে সময়টা কেটে গেল আজকে বুঝতে পারলাম না। কটা বাজে তাও প্রায়, হ্যাঁ সাড়ে নটা, সাড়ে নটা।
আর এই আর কিছু দেওয়ার আছে?
তাহলে আজকে থেকে গেলে হয় না?
এটা হাতে নেবা।
কি না বাড়ি যেতে হবে।
থেকে গেলে বাবা বলছে টাকা তাড়াতাড়ি যাবো আমি, বাবার কাজ আছে। যাই হোক চলো সবাই যেও।
না গাড়িতে আগে বসুক।
এই এই গাড়িটা সরাতে হবে তো গুড্ডু।
লালু টাটা।
এই গুড্ডু, হুম, এই গাড়িটা
বলে লালু ভাই।
লালু আচ্ছা চলো সবাইকে আবার টাটা করে নিই, একটু সি অফ করে নিই, আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
সরাতে হবে তো। হ্যাঁ
যেও সবাই আমাদের বাড়ি।
টাটা, যেও।
ঠিক আছে।
যেতে যেতে মন খারাপ লাগছে, তাও যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
চলো ওয়ে টু ব্যারাকপুর, তাই তো? নাকি অন্য কোথাও যাবা? Way to Digha. Tata, আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। রাজা চলে এসেছে খাওয়ার জন্য, কারণ এখন আমাদের রাতে, তো রাজা চলে এসেছে খাওয়ার জন্য, এখন আমাদের রাতের ডিনার হবে। ডিনারে হচ্ছে এই মা মাটন পাঠিয়ে দিয়েছে, আর বাবা হচ্ছে রুটি কিনে এনেছে। সো আমরা, আমি আর বাবারটা এখন বেড়ে নেবো। রাজা তোমার চিকেন পরে, ঠিক আছে? চলো বেড়ে নেওয়া যাক। বাবা চলে আসো।
গায়ের মধ্যে সব উঠে যাচ্ছে।
তো তোমরা কি খেয়ে দিয়ে এসে এখানে এখন দুপুরে খাওয়া হজম হয়নি নাকি?
না না,
হ্যাঁ কোনায় কোনায়
বাবার খাওয়া হয়ে গেছে?
আমরা আমরা লালুগুলোর গল্প করছি।
বাবা তো এসেই আউট গোয়িং হয়ে গেছে, আউট গোয়িং হয়ে গেছে।
আমাদের আমাদের
ও
আর আমার কোনো আউট গোয়িং হয়নি, কিন্তু আমার ইনকামিং রাতের হয়ে গেছে।
লালু লালুগুলো দেখে পাগলের মতো করছে, কারণ সারাদিনে দেখেনি না।
আজ খাবারটা পাইনি,
হ্যাঁ, খাবারটা পাইনি আজকে।
তারপর আবার কি খেয়ে দিয়ে আসলাম সেটাও তো একটা কোয়ারি থাকে,
ওরা হ্যাঁ ওরা ভেবেছে হয়তো কোথায় গেল না গেল, আমরা খাবার পাবো কি না পাবো। আর
মার ঘুম পেয়ে গেছে আজকে,
আমার ঘুম পেয়েছে সত্যি, বলছে না খেয়ে আমি শুয়ে পড়তে পারতাম।
কারণ গল্প হয়েছে বিকেল বেলাটা সেরকম ঘুম হয়নি।
ঘুম হয়নি। তোমার ঘুম পায়নি?
না আমার অতটা পাইনি।
লালুগুলো এখনো দেখেনি।
কি বলছে ও নাকি পায়নি।
হ্যাঁ এবার শুলে মরে যাব।
যাই হোক, প্রথমবার সবাই মিলে একসাথে গিয়ে কেমন লাগলো?
আমার তো ভালোই লাগবে অবভিয়াসলি,
ভালোই লাগলো।
তোমার তো ভালোই লাগবে, তাও তো ঠিক, তোমারও তো বাড়ি ওটা।
আর সবাই যাবে এটা আমি চাইছিলাম অনেকদিন ধরে, তো ওটা হলো।
আমারও খুব ভালো লেগেছে।
বাবাকে জিজ্ঞেস করো।
তারপর আবার কবে যাবে বলো?
হ্যাঁ যেদিন খুশি, আমার তো কোনো
আবার কবে যাবে? তো বাবার তো অনেক খরচা বেড়ে যাবে রোজ রোজ গেলে।
সে তুমি একটু জামাই হিসেবে কন্ট্রিবিউট করে দেবে যদি অতই চিন্তা থাকে তোমার আমার বাবার। হুম,
না শ্বশুরের খরচা বেড়ে যাবে তো গাইজ, ওই জন্যই বেশি যাবো না। আবার ওই দু তিন বছর পর আবার যাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক, তাহলে যখন অত ভাবছো তাহলে এত ঘন ঘন আর যেতে হবে না।
না যাবো না আর বেশি।
হ্যাঁ, মনে হচ্ছে তুমি গেলে তোমাকে না খাইয়ে রেখে দেয়।
না মানে আমি তো গেলে একজন, আর সবাই গেলে পাঁচজন ফ্যামিলি আর কি।
মানে ফ্যামিলি নিয়ে যাবে না।
ও মানে তুমি দেখি একদম মানে হত্যা কর্তা বিধাতা, এটা আমার মা বাবার সামনে বলো তো।
এই যে ভিডিওটা দেখবে তো,
হ্যাঁ
ভিডিওটা কি দেখাবে তুমি?
হ্যাঁ, বাই the way আজকের দিনটা সত্যি কিভাবে কেটে গেল আর বুঝলাম না, ফটফট করে কেটে গেল।
বলবে এটা বলেছে জামাই। বাবার আবার ইনকাম হয়েছে ঠাকুমার থেকে সব থেকে বেশি,
হ্যাঁ
হ্যাঁ, তো তোমার যে হয়েছে সেটা বলো।
আমাদের থেকে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
বাবা মেয়েদের সব থেকে কম হয়েছে, বাবার হচ্ছে ঠাকুমার থেকে সব থেকে বেশি। মানে ঠাকুমা,
হ্যাঁ, সত্যি কথা বলতে বড়দের আশীর্বাদ হিসেবে সেটা এক টাকা হলেও মানে অনেক বেশি পাওনা, ঠিক আছে, যেটা এই জন্য
আমি এক টাকা দু টাকা বলছি না, আমি বাবার সব থেকে বেশি স্পেশাল বাবা, বাবার বাবা স্পেশাল পেয়েছে লাইটটা চলে গেল।
তুমি তো সারা জীবনই তোমার লোকের জিনিসে নজর দেওয়ার স্বভাব।
আবার
হ্যাঁ
এটা আবার কি কথা, আমি কার জিনিসে নজর দিচ্ছি?
হ্যাঁ, বা এবার তুমি ভাবো যে সামনে যে আসছে পুজো কি দেবে,
আমি কি এমন করে বলছি লোকের জিনিসে? হ্যাঁ গাইজ, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আজকে আমাদের শেষ করতে দাও, আর আজকে আমাদের
অনেক কথা বলা হলো। হ্যাঁ।
দেখলে তো।
এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।